ভোর পাঁচটায় ঘুম থেকে উঠে হাতে মাত্র এক ঘন্টা টাইম নিয়ে আমি কিচেনটা কীভাবে ডিপ ক্লিনিং করে নিলাম সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। হাজার ব্যস্ততার মধ্যে শত কাজ থাকা সত্ত্বেও আমি আমার কিচেনটাকে সুন্দর করে গুছিয়ে পরিপূর্ণ সুন্দর করে নিয়েছি। কারণ কিচেনটা হচ্ছে আমাদের মেয়েদের হচ্ছে মানে যেটাকে বাংলায় বলা হয় আমাদের রান্নাঘর। রান্নাঘরটা হচ্ছে আমাদের বাড়ির বউদের একটা এতই ভালোবাসার জায়গা যেখানে আমরা অনেকটা শান্তি পাই, আর সারাদিনের বেশি সময়টা কিন্তু আমরা রান্নাঘরে কাটাই, তাই তো? তো চলো বন্ধুরা, প্রথমে পরিচয় পর্বটা সেরে ফেলি, তারপর আসছি গল্প আড্ডা সমস্ত কিছু নিয়ে। শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানাই। হুগলি জেলা ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে এসেছি আজকে দেখো নতুন একটি দিনে নতুন একটি সকালে। তো আজকে সকালটা শুরু করেছি আমি তোমাদের সাথে দেখো ভোর পাঁচটা থেকে। তো ভোর পাঁচটায় উঠে নিয়েছি ঘুম থেকে, বড়দের প্রণাম ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়েই কিন্তু ভিডিওটা স্টার্ট করলাম। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আশা করি তোমরা অনেক ভালো আছো এবং সুস্থ আছো। ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা এইভাবে ভালো থাকো, সুস্থ থাকো। আর দেশের বিদেশে ঘরে বাইরে এ প্রান্ত থেকে ও প্রান্ত যেখান থেকে যে আমার ভিডিওটা দেখছো প্লিজ বন্ধুরা দয়া করে তোমরা ভিডিওটা ফুল ওয়াচ করে দিও আর সুন্দর করে একটা লাইক করে একটা কমেন্ট করে দিও, কারণ তোমাদের একটা লাইকে আমার ভিডিওটাকে আরও অন্যের কাছে পাঠাতে অনেকটা সাপোর্ট সাহায্য করে। আর তোমাদের কমেন্টগুলোই কিন্তু আমাকে ভিডিও আর একটা ভিডিও নতুন করার মনের ভেতরে একটা আনন্দ একটা আগ্রহ জাগিয়ে তোলে, যেটাকে মানে বলে বোঝানো যাবে না। তো তোমাদের ভালোবাসায় আমি আস্তে আস্তে অনেকগুলো দিন পার করেছি। আমি চাই আমার আর আগামী যত দিন আছে, যতদিন আমি বেঁচে থাকবো ততদিন ইউটিউবের সাথে আমি জড়িয়ে থাকবো, আর ততদিন আমি তোমাদের সাথে এইভাবেই জড়িয়ে থাকতে চাই আর তোমাদের ভালোবাসা মাথায় নিয়ে বাঁচতে চাই। তো দেখো এত শত ব্যস্ততা থাকে, কি করবো রোজ তো তোমরা জানো আমি তো আর আগের মতো এখন ফ্রি না। এখন সকালে বেরোই, সেই কখন ঢুকি বাড়িতে, আর বিকেলবেলা একটু বিশ্রাম নিয়ে আবার বিকেলেও যাই কাজে, তাহলে আমি কখন আমার ঘর দুয়ারগুলো পরিষ্কার করবো, তাই না? তাই আগের দিন মাথার মধ্যে একটু সেট করে নিয়েছিলাম যে আমাকে যখন করতেই হবে, আজকে মঙ্গলবার কালকে শনিবার, এই দিনে ওই করতে নেই ওই দিনে ওই করতে নেই, অনেক বারণ থাকে। তো তার সাথে দেখছি আজকে যেহেতু শুক্রবার আছে, তাহলে আজকে আমি ভোরবেলা উঠে আমার রান্নাঘরটাকে পুরো পরিষ্কার করে নেবো। কারণ রান্নাঘরে আমরা দেখো মেয়েরা করলে একরকম হয়, আর রান্নাঘরে তো বেশিটা টাইম আগে আমার কাটতো, কিন্তু এখন রান্নাঘরে সকালের দিকে রান্নাটা তোমার দাদাভাই করে, তাই একটু তেল চিটে একটু দাগ এগুলো হয়েই থাকে কিন্তু। তার জন্য মনের মধ্যে মানে কবে থেকে ভাবছি কখন করবো কবে করবো রান্নাঘরটা পরিষ্কার। তো ফাইনালি সময়টা বের করেই নিলাম আজকে। তো আমি ভোর চারটের সময় অ্যালার্ম দিয়েছিলাম, ভোর চারটের সময় উঠে ঘর ঝাড় দেওয়া ঘর মোছা, ততক্ষণ ঘরের টুকটাক কাজগুলো সেরে ফেলেছি। তারপর পাঁচটার সময় যেই কলে জল এসেছে তখন চলে এসেছি একদম ডাইরেক্ট রান্নাঘরে। রান্নাঘরে এসে রান্নাঘরে সমস্ত কিছু দেখো এ টু জেড আগে কিন্তু বের করে নিয়েছি।
যে আমার রান্নাঘরে যে তাকগুলো আছে, যে গ্যাসের নিচে যে আছে, গ্যাসের ওপরে যে সরঞ্জামগুলো আছে, সমস্ত কিছু এক এক করে কিন্তু বের করে নিয়েছি। কারণ আমার ওপরেরগুলো তো পরিষ্কার করার প্রয়োজন নেই, কারণ ওপরেরগুলো আমার পরিষ্কারই থাকে, বাসন রেগুলার ধোয়া হয়। তো নিচে যত তাক তুক আছে, সব সবজি ঝুড়ি টুড়ি আছে, সমস্ত কিছু বের করে নিয়ে এক এক করে এবার পরিষ্কারে লাগবো। প্রথমে সব বের করে নিয়েছি, তারপরে নিরমার জল তো নিইনি, সার্ফও নিইনি, একবারে তোমার সাবান নিয়ে নিয়েছি, বাসন মাজার সাবান, সেটা দিয়ে টাইলসগুলোকে পরিষ্কার করে নিয়েছি। আর আগে প্রথমে টিনটাকে তুলে দিয়েছি, যে টিনটা আছে রান্নাঘরে আমার দেখো গ্যাসের পেছনে, ওই টিনটা ওখানে দেওয়ার কারণ হচ্ছে আমার যে ওখানে টাইলসগুলো আছে না বন্ধুরা, ওখানে দুটো থাকের টাইলস কিন্তু উঠে গেছে, মানে হালকা উঠে আটকে আছে। তো ওই টাইলসগুলোকে কিন্তু আমি পরিষ্কার করতে পারি না, তেল চিটে দাগটা ওটার মধ্যে থেকেই যায়, তার জন্য ওই টাইলস দুটোকে আমি ঢেকে রাখি, যাতে আর তেল দাগ না গিয়ে মানে একদম বাজে না হয়ে যায়। আর তারপর নাড়াচাড়া দেওয়া যায় না, ভয় করে যদি ভেঙে পড়ে গায়ের মধ্যে, তার জন্য তাই জন্য ওই টাইলসটাকে আমি কিন্তু ধরি না, টিন দিয়ে যে ঢাকা থাকে। তার পাশেরগুলোকে আবার দেখো সুন্দর করে পরিষ্কার করে মুছে নিই, কারণ ওইটুকুনি জায়গা তো হয় না, ওই যে বললাম নোংরা হয়ে গেছে, আর তারপরে টাইলসটা ভেঙেও গেছে, তার জন্য ওই দিকটা কিন্তু আমি হাত দেওয়া হয় না। আমি এই দিকটা সমস্তটা পরিষ্কার করে নিই। প্রথমে একবার সাবান দিয়ে ডলে নিয়েছি, তারপর আবার তার জালি দিয়ে ডলে নিয়েছি। কিন্তু তেল চিটে ভাবগুলো যদি না ডলা হয় বারংবার তাহলে কিন্তু যাবে না, হালকা করে একবার দিলে তো হবে না, যেহেতু তেল দাগটা বসে গেছে, তার জন্য কিন্তু বারবার করে দু থেকে তিনবার করে আমাকে সাবান দিয়ে ধুয়ে ধুয়ে ডলতে হয়েছে। কারণ ওই যে বললাম একবারে দাগ যাবে না, তার জন্য দু থেকে তিনবার করে আমাকে দিতে হয়েছে। একবার ধুয়েছি, আবার আবার করেছি, আবার ধুয়েছি, এইভাবে লাস্টে ফাইনালি পুরো কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আর তারপরে নিচে যখন সব কিছু হয়ে যাওয়ার পর সব মুছে টুছে কৌটোগুলো আবার জায়গা জিনিস জায়গায় রেখে নিয়ে লাস্টে শানটাকে একটু শ্যাম্পু দিয়ে ভালো করে ডলে মুছে শানটাকেও পরিষ্কার করে নিয়েছি। কারণ শানের মধ্যেও তো অনেক কিছু পড়ে, তাই না, শানটাও পরিষ্কার করা দরকার, তাই শানটাকেও পরিষ্কার করে নিয়েছি। তো দেখো আজকে সকালবেলা উঠে সমস্ত কাজ সেরে নিয়েছি, যেহেতু আমি জানি আমাকে সাতটার মধ্যে বেরোতে হবে। কিন্তু কাকিমা হট করে ছটার সময় ফোন করলো, আর ছটার সময় যখন কাকিমা ফোন করেছে আমার অলরেডি স্নান হয়ে গেছে, আমি পুজোর জন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছি। বলছে কল্যাণী আমরা এখনও ফিরতে পারিনি, তুমি আজকে আসতে হবে না, এবেলা বিকেলে এসো। আমি যা, এইটা যদি একটু আগে যা আগের দিন রাত্রেবেলা বলে দিতেন তাহলে হয়তো সকাল চারটে ঘুমিয়ে জায়গা আমি একটু পাঁচটা পর্যন্ত ঘুমাতে পারতাম, একটা ঘন্টা হলে একটু ঘুমটা বেশি হতো। কিন্তু যখন সব কাজ সমস্ত কাজ হয়ে গেছে আটটার মধ্যে রান্না বান্না সমস্ত কিছু, তাহলে কী করবো? রান্না বান্না হয়ে যাওয়ার পর তখন কি অ টাইমে ঘুম আসে? তখন এবার আমার সাথে বসে গল্প করছিলাম, টুকটাক ঘরে আরও যা যা কাজ ছিল সেগুলো করছিলাম, কারণ ওগুলো তার পরে করা হবে না। তারপরে কাজ করে আবার দশটার সময় গেলাম ফ্ল্যাটে কাকিমার বাড়ি কাজ করতে। তো সেখানে গিয়েও রান্না করলাম, আলু ভাজা করলাম, ডাল করলাম, ধোকার ডালনা কালকে করেছিলাম গাঢ় মানে গ্রেভি গ্রেভি, আজকে করেছি একদম একটু পাতলা ঝোল ঝোল। আর তারপরে করেছি তোমার কাতলা মাছের ঝোল আলু দিয়ে পাতলা ধনে পাতা দিয়ে, আর করেছি তোমার ওনার হাঁসের ডিম করবে, তো সমস্তটা রেডি করে দিয়েছি, ওটা কাকু করে নেবে বললো, তো বললো তোমাকে করতে হবে না, ওটা কাকু করে নেবে। তো সমস্ত কিছু কেটে ডিম টিম সেদ্ধ করে আলু টালু সেদ্ধ করে রেখে দিয়ে এসেছি।
আর আজকে ওই বাড়ি কাকিমারা ছেলে ছেলের বউ বেড়াতে যাবে, তাড়াতাড়ি করে রান্নাটা করে দিয়েছি। ওরা খেয়ে দিয়ে একটু বিশ্রাম নেবে, নিয়ে আবার বেরোবে। তাই জন্য আর পুচকেটার একটু জ্বর এসছে, তাই কি চিল্লানি, মানে ওর বাবা বেরোচ্ছে ও বেরোবে, জানো তো, এরকম একটা ব্যাপার। আর এই যে দেখো না, পায়ের মধ্যে জলের নাইটিটাকে তুলে নিয়েছি কেন জানো তো, কারণ ওই যে পায়ের সামনে জলগুলো আছে, ওই জলগুলো নাইটিটার মধ্যে লাগবে, আর নাইটিটা বারবার পায়ের মধ্যে টাচ হবে, তার বিরক্ত লাগবে। ওর জন্য কিন্তু আমি নাইটিটাকে দেখো পায়ের কাছে একটুখানি গুলো তুলে নিয়েছি, কারণ ওই যে নোংরাগুলো লাগবে গায়ের মধ্যে কেমন লাগে না, সেই তেল চিটে চিটে নাইটির গোড়াগুলোতে লেগে যাবে, সেগুলোকে আবার আমার কাচতে হবে। কাঁচা নাইটি পরেছি, তার জন্য একটু মানে বুঝে বুঝে করতে হচ্ছে, যেটা না বুঝে করলে আমারই লস আর আমারই কাজ বাড়বে, তার জন্য একটু বুঝে বুঝে করতে হচ্ছে। আর ওখানে যে গ্যাসের টেবিলটার নিচে যে র্যাকগুলো আছে ওগুলো ভেতরটাও পরিষ্কার, ওগুলো তো কিছুদিন পরপরই ওগুলো পরিষ্কার করে ফেলে মানে বের করে করে অসুবিধা হয় না। তাও আজকে আর একবারও মুছে নিয়েছি সমস্ত কিছু বের করে। এই যে এবার হচ্ছে তোমার দু থেকে তিনবার মোছা হয়ে গেছে, এইবার ফাইনালি লাস্টবার মুছবো, এরপরে আর মুছবো না। তারপরে সমস্তটা মুছে এত সুন্দর লাগছিলো রান্নাঘরটা, চকচক করছিলো টাইলসগুলো তেল ছিটে থেকে, মনে হচ্ছে কতটা একটা আলাদা শান্তি পেয়েছি। তো দেখবে নিজের জিনিস নিজেকেই কিন্তু সেগুলোকে যত্নে রাখতে হবে, তো টাইমও তোমাকেই বের করতে হবে, শত ব্যস্ততার মধ্যেও তোমাকে নিজের টাইম কিন্তু নিজে বের করে নিতে হবে যে কখন কোন কাজটা করলে তুমি একটু হালকা হবে আর সেই কাজটা সম্পূর্ণ হবে। কারণ সকালে যদি আমি এই কাজটা না করতাম, বেলায় করতাম, তাহলে বেলায় করলে এই যে জলের কাজ বারবার করে আমাকে কত জল ফেলাতে হচ্ছে, এই জলটা যখন আমি উঠোনে ফেলতাম না, তাহলে দেখবো আর যদি অন্য কেউ হাঁটাচলা করতো ওই জলটা যেন তাদের বিরক্ত হতো, সাবান জলে কেউ যদি পা স্লিপ কেটে পড়ে যায়, এরকম একটা চিন্তা ভাবনা তাদের। কারণ আমার শাশুড়ি দিন রাত খালি ঢুপঢাপ ঢুপঢাপ পড়ে যায়, ওর জন্য ওনার জন্য তো আরও ভয় করে আমার। তাই সকাল সকাল করে নিয়েছি যাতে সবাই ঘুমাচ্ছে, এই ফাঁকে আমার কাজগুলো সারা হয়ে যাবে, সুস্থ মতো কাজটাও আমি সেরে নেবো, তারপরে একবার আমি উঠোনটাও ধুয়ে নিতে পারবো, আমার কোনো অসুবিধা হবে না। তো এই জন্য একটু বুদ্ধি খাটিয়ে আগের দিন রাত্রেবেলা ভেবে রেখেছি যে আমাকে করতে হবে। আরে ঘুম তো আসবেই চোখে, তাই না, চোখে ঘুম আসবে, আর ঘুমকে যদি প্রশ্রয় দিই তাহলে ঘুম আরও কিন্তু জেঁকে বসবে। তাই জন্য ঘুমকে প্রশ্রয় না দিয়ে ঘুমকে তাড়িয়ে দিয়ে আমি আমার কাজগুলো করে নিচ্ছি। এবার একদিন আমার বেডরুমটা ক্লিনিং করতে হবে, কারণ বেডরুমটা অনেকদিন ক্লিনিং করা হয় না, পুরো ডিপ ক্লিনিং। এমনি ক্লিনিং তো তোমার প্রত্যেক দিনই ধরো ঝাড়া পোছা একটু টুকিটাকি মোছামাছি হয়, তো ক্লিনিং করার জন্য একটু টাইম লাগবে বেডরুমটা, কারণ বেডরুমটা তো অনেক জিনিসপত্রগুলোকে ঠিকঠাক করে করতে হবে। কিচেনে যেহেতু আমার ছোট্ট কিচেন, সেটা করতে আমার অনেকটা টাইম লাগে না, এক ঘন্টার মধ্যে হয়ে গেছে। কিন্তু বেডরুম তো আর এক ঘন্টা হবে না, দু থেকে আড়াই ঘন্টা লাগবে। তো তার জন্য যেদিন কাজ ছুটি থাকবে সেই দিনকারই আমি বেডরুমটা ক্লিনিং করবো ভাবছি। তারপরে যে জলের বোতলগুলো উপরে তুলে দিলাম, কারণ জলের বোতলগুলো না তুলে দিলে নিচটা তো পরিষ্কার করবো, ওর জন্য জলের বোতলটা তুলে দিলাম। আর এই যে ভেতরটা এখন পরিষ্কার করে নিলাম। তো দেখো এই কথা করতে করতে তোমাদের সাথে কতটা গল্প করে নিলাম। তো গল্প ওরা শেষ হয় না, তো রান্নাঘর বলো, শোবার ঘরই বলো, আর ঠাকুর ঘরই বলো, সব ঘরই আমাদের কাছে সমান। কারণ প্রতিটা জিনিসই কিন্তু আমাদের মানে আমাদের শরীরে এক একটা অঙ্গ প্রত্যঙ্গর মতনই মনে করি। যেমন আমাদের হাত পা কেটে গেলে আমাদের কষ্ট হয়, তেমনই কিন্তু আমাদের ঘরের কোনো জিনিস ভেঙে গেলে কত কষ্ট হয়, মানে কত কষ্ট করে তিলে তিলে করে সমস্ত জিনিস আমরা একে একে গড়ি। তো সেই জিনিস যখন চোখের সামনে নষ্ট হয় দেখলে খুবই খারাপ লাগে, কষ্ট হয়। তার জন্য জিনিসগুলো যাতে নষ্ট না হয় সেগুলোকে আমরা কীভাবে যত্নে রাখবো, কীভাবে কী করলে সেই জিনিসটা আরও বেশি দিন টিকবে, এই ভাবনা চিন্তা করেই কিন্তু আমাদের কাটাতে হয়। কারণ আমরা গৃহিণী, আমাদেরকে সমস্তটাই কিন্তু নিজেদের দায়িত্ব সহকারে করতে হয়। কারণ সংসার যেহেতু আমাদের, আমাদেরই করতে হবে, তাই না? আর সংসার আমাদের বলে তাই বলে যে আমরাই করব এমনও না। কিছু কিছু ক্ষেত্রে হয় কি যে একে অপরের হাতে হাতে করলে মিলেমিশে যদি কোনো কাজ করা যায় তাহলে দেখবে সেই কাজটা করতেও কিন্তু অনেক কষ্ট কম হয় আর সেই কাজটা তাড়াতাড়ি হয়ে যায়। তো আজকে আমাদের বাড়ি একজন এসেছিলেন, তোমাদের পরের দিন দেখাবো ওনার ছবিটা। আজকে আমার মানে ভিডিওতে তোলা নেই, অন্য একটা ভিডিওতে তোলা আছে, সেটা তোমাদেরকে আমি অন্য দিনের সাথে শেয়ার করব। তো উনি এসে আমার শাশুড়ি মার তো পায়ে ব্যথা, হাতে ব্যথা, আর আমি এদিকে কাজ করছিলাম, তো বাবা ঘরটা মুছছিল। বাবা বলে আমাকে ঘরটা মুছতে দেবে, তাহলে আমার কিন্তু ব্যায়াম হবে, কারণ আমার হাতে পায়েরও তো ব্যায়াম দরকার। কিছু যদি না করি বসে যাই তাহলে আমাদের হাতে পায়ের ব্যায়ামটাও তো হবে না। তো বাবা ঘরটা মুছছিল, উনি এসে হঠাৎ করে বলছে কি যে হ্যাঁ দাদা ঘর মুছছে, আপনি কী করছেন? মানে কেন, ওনার শরীর খারাপ, ওনার হাতে পায়ে ব্যথা, আর বাবা ব্যায়ামটা বাবা করছে যে বাবার ব্যায়াম হবে তার জন্য বাবা করছে। বলে কি যতক্ষণ পারা যায় ততক্ষণ কিন্তু নিজেকেই করতে হয়, স্বামীকে দিয়ে করাতে নেই। আমি হ্যাঁ যতক্ষণ পারে ততক্ষণ তো নিজেই করে, এখন পারছে না বলেই তো সে করছে। আর কেন স্বামী করবে না কোনো কাজ, কিসের জন্য করবে না? বলছে কি না সেটা বলিনি, করবে না কেন, করবে। মানে হ্যাঁ তাহলে কখন করবে? যখন দেখবে বউ করতে করতে একদম পড়ে গেছে বিছানায়, উঠতে পারছে না, তখন করতে হবে, তাই তো? কিন্তু বউ যখন ভালো থাকবে তখন হাতে হাতে যদি কাজটা করি তাহলে তারও একটু রিলিফ হয়, সেও একটু বিশ্রাম পায়, আমাদেরও একটু কাজ করা হলো হাতে হাতে, তারও একটু রিলিফ হলো। তাহলে কী হলো, হাত পাটা কি ক্ষয়ে গেল? ক্ষয়ে গেল না নিশ্চয়ই। তাহলে হাতে হাতে কাজ করলে কখনোই কিন্তু কোনো কাজ করতে সময়ও লাগে না, আর কষ্ট একার উপরে চাপ পড়ে না। উভয় দেখো কাকা, আর তখন বলছি কাকা বিয়ে যখন আমরা উভয় একে অপরের সাথে করেছি তাহলে কেন সব কিছু নিয়ম আমরা একাই পালন করবো, তারা কেন কিছু করবে না? তাদের জন্য আমরা শাঁখা সিঁদুর পরবো, শাড়ি পরবো, যে আমাদের বিয়ে হয়ে গেছে লোকে আমাদের দেখলে বুঝতে পারে, তাহলে ছেলেদের যে বিয়ে হয়েছে কী দেখলে বুঝবে? বলছে এটা তো ঠিক কথা, একে অপরের সাথে যদি কোনো কাজ না হয় তাহলে কি সেই কাজটা করে কোনো মানে শান্তি নেই। একে অপরের সাথে মিলেমিশে কাজ করলে তবে সেই কাজটা করে ভালোও লাগে আর সেই কাজটা তাড়াতাড়ি হয়। আমি হ্যাঁ আমার কথা হচ্ছে এটা যে আমরা যখন ভালো থাকি তখন তোমরা কেউ কিছু করতে চাও না। তখন অনেক বাড়ির ছেলেরা আছে যে না ভালো বউ আনছি বাড়িতে কাজ করবে বউ, আমরা কেন করবো, আমরা বাইরে কাজ করি। হ্যাঁ তোমরা যেমন বাইরে কাজ করো, আমরা তো সংসারে সারাদিন কাজ করি, তাহলে আমাদেরও তো ক্লান্তি আছে, তোমাদের তো একটু বিশ্রাম পাও, আমরা তো দিনে চব্বিশ ঘন্টা বিশ্রাম পাই না। ঘুমাতে গেলেও ঘুমের ঘোরে ঘুমিয়ে ঘুমিয়ে আমাদের কাজের কথা ভাবতে হয়, সকাল হলে কী টিফিন করে দিতে হবে, কে কী খেয়ে যাবে, এইসব ভাবনা চিন্তা আমাদেরকে থাকতে হয়, তাই না? তাহলে আমাদের ছুটি কোথায়? তো আমি বলি যে কাকা এইগুলো আমি আমার আমি কখনোই কারোর সাথে একমত না। আমার বড় একই কথা বলে যে একে অপরের সাথে মিলে হাতে হাতে কাজ করলে তবে সেই কাজটা তাড়াতাড়ি হয় আর সে দুজনেই বিশ্রাম পায়। আর যদি আমরা একের উপর সব কিছু ছেড়ে দিই তাহলে তার কষ্ট হয়, তার খাটনি হয়, সেই কাজটা হতে কিন্তু দেরিও হয়। তাহলে আমি যখন বসেই আছি, আমি তো কোনো কাজ করছি না, তাহলে করলে কী ক্ষতি হবে?
সংসার যখন দুজনে আর বিয়ে যখন দুজনে একে অপরকে করেছি, শপথও যখন সাত পাক ঘুরে দুজনে দুজনে নিয়েছি, তাহলে কেন সব কিছুতে একা দায়িত্ব পালন করবে? যেমন কাজের ক্ষেত্রে কেন ছেলেরাই একা দায়িত্ব পালন করবে, ছেলেরাই কেন একা খেটে সংসার চালাবে, ছেলেদের মাথায় কেন একা দায়িত্ব থাকবে? মেয়েদের কি কোনো দায়িত্ব নেই? আর মেয়েরা কি কোনো কাজ করতে পারে না? মেয়েরা কি কোনো কোনো দিক থেকে পিছিয়ে আছে? মেয়েরা কিন্তু একটা ছেলের থেকেও অনেক এগিয়ে আছে। কারণ একটা ছেলে খালি বাইরের কাজ করে, তার কিন্তু ঘরের কাজ করতে পারে না, কষ্ট হয়, তারা ক্লান্ত হয়ে যায়। কিন্তু একটা মেয়ে ঘরের কাজ করে বাইরের কাজ করে সমস্তটা কিন্তু একা হাতে মেনটেন করে, তাহলে তাও কিন্তু তাদের মধ্যে ক্লান্তি আসে না, তাই না? তাহলে একটা মেয়ে যদি কাজ করে তার স্বামীর পাশে একটু দাঁড়াতে পারে, তার স্বামীর একটু হেল্প হয়, তাহলে সেখানে ক্ষতি কোথায়? আর কাজ করে না এমন কেউ নেই দুনিয়ায়, পৃথিবীতে প্রতিটা মানুষ কাজ করে। আজকে যদি আমি ঘরে কাজ করে আমার সময় থাকে, আমি বাইরে কাজ করে দুটো টাকা ইনকাম করতে পারি, যেখানে স্বামীর হাতে দিলে স্বামীর একটু কষ্ট কম হয়, তাহলে সেখানে কেন করবো না? এরকম মনোবৃত্তি অনেকে আছে যে বলে যে আমার স্বামী চাকরি করে, আমি কেন বাইরে কাজ করব। সে যদি কোনো কাজ করার যোগ্যও থাকে তাহলে সে করতে চায় না। কেন করতে চায় না? তার স্বামী চাকরি করে, সে কেন করবে? চাকরির টাকায় সে সব কিছু করবে। তারা এরকম তাদের এক একজনের ভাবনা চিন্তা আছে, এরকম আমি অনেক আছে, কিন্তু নাম বলবো না। কিন্তু আমি মনে করি স্বামী যতই ইনকাম করুক না কারণ প্রতিটা মেয়ের নিজস্ব একটা ইনকাম থাকা দরকার। সে যেভাবেই হোক, যেভাবেই সে বাঁচাক, দশটা টাকা সে যখন মাসের শেষে স্বামীর হাতে তুলে দেবে, তাহলে সে তার স্বামী বলবে যে না, তার স্ত্রী যেভাবে হোক বাঁচিয়ে দিয়েছে। সে ঘরোয়াভাবে সে ইনকাম করুক, স্বামীর সংসার খরচ বাঁচিয়ে দুটো টাকা ইনকাম করুক, কিংবা বাইরে গিয়ে কাজ করে ইনকাম করুক, যেভাবে করুক, করেছে তো। বুদ্ধি থাকলে সব কিছু হয়। সবসময় যে বুদ্ধি দিয়ে কাজ করতে হয়, কখনও অনেক সময় আছে যে বিদ্যার থেকে কথায় বলে বিদ্যার থেকে বুদ্ধি বড়। গোপাল ভাঁড়ও বলে যে বিদ্যার থেকে বুদ্ধি বড়। হ্যাঁ বন্ধুরা, বিদ্যার থেকে বুদ্ধি বড়। যদি বুদ্ধি তুমি সঠিক জায়গায় সঠিকভাবে খাটাতে পারো, তবে তোমার কিন্তু বুদ্ধিই বড়। তাহলে এই যে অনেক কথা বললাম, অনেক কিছু বললাম, হয়তো কারো খারাপ লাগতেই পারে বন্ধুরা, কিন্তু খারাপ লাগার কথা কাউকে কিন্তু বলিনি। সমস্ত কথাটা যেটাই বলি সেটা কিন্তু বাস্তব কথা বলি। তো আমার কথা যদি কারো কোথাও খারাপ লাগে বন্ধুরা, প্লিজ ক্ষমা করে দিও। আশা করি খারাপ লাগবে না, সবারই ভালো লাগবে, কারণ আমি যে কথাগুলো বলি যুক্তি দিয়ে, মানে যেটা বাস্তবের কথা সেটাই আমি কিন্তু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি বন্ধুরা। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। এ দেখো আমার মানে কিচেন পুরো ক্লিনিং কিন্তু কমপ্লিট। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার কালকে দেখা হবে। তো আজকের মতো এইখানেই শেষ করছি, টাটা।